আর ওই মুচির হজের কারণে 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন কাফেলা নিয়ে যখন হজে এসেছে, হজে আসার পরে আপনার তাওয়াফ করেছে, তাওয়াফ করার পরে আপনার মসজিদে হারামের পাশে আপনার তাহাজ্জুদের নামাজ আদায় করে মসজিদে হারামের পাশে ঘুমিয়ে গিয়েছে। হেলনা দিয়ে একটু ত্রন্দা একটু ঘুম এসেছে। জবরদস্ত একজন আলেম মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন একজন মাথার কাছে, একজন পায়ের কাছে, দুইজন ব্যক্তি। এত সুন্দর চেহারাদার ধবধবে সাদা মানুষ, এত সুন্দর ভদ্র মানুষ। একজন মানুষ আর একজন মানুষকে ডাক দিয়ে বলতেছে, বলো তো দেখি এই বছরে কত মানুষ হজে এসেছে? আরো অপরজন ব্যক্তি উত্তর দিচ্ছে, এই বছরে হজে এসেছে এক নয় দুই নয় 6 লক্ষের উপরে মানুষ এই বছরে হজ করতে এসেছে। বিভিন্ন দেশ থেকে মানুষরা হজের জন্য এসেছে। ডাক দিয়ে বলতেছেন, এই বছরে যে 6 লক্ষ মানুষ হজে এসেছে, একজন গরিব, একজন ফকির, একজন গরিব মানুষ একজন ব্যক্তির ওসিলা করে এই 6 লক্ষ মানুষের হজ আমার আল্লাহ তাআলা কবুল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। লোকটি ডাক দিয়ে বললেন, একজন ব্যক্তির একজন মানুষের কারণে 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে। সেই মানুষটিকে ডাক দিয়ে বলতেছেন, এবছরে আলী ইবনুল মুআফিক, আলী ইবনু মুআফিক এই ব্যক্তির কারণে 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে। তার বাড়ি হচ্ছে সিরিয়ায়। ওই সিরিয়া থেকে একজন ব্যক্তি আছে যার নাম আলী ইবনুল মুআফিক। ওই ব্যক্তির কারণে 6 লক্ষ মানুষের হজই কবুল হয়েছে। এই কথা শোনার পরে এবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ঘুম যখন ভেঙে গেল, তখন চিন্তা করলেন, কোন মানুষ যেন ডাক দিয়ে বলতেছেন 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে একজন ব্যক্তির কারণে, একজন বুজুর্গের কারণে, যার নাম আলী ইবনে মুআফিক। এবার চিন্তা হলো, আমি একজন মুহাদ্দিস, তার মানে আমার চাইতে বড় বুজুর্গ সাধারণ কোন বুজুর্গ নয়, আল্লাহর প্রেমিক, নবীজির আশেক, এমন নবীজির আশেক যার নাম আলী ইবনে মুআফিক। তার হজ যদি না কবুল হতো, তাহলে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ তো কবুল হতো না, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ তো কবুল হতো না। হজ যখন শেষ হয়ে যাবে, মানুষরা যখন রওনা দিবে, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি ছিল ইরাকে। ইরাক থেকে যেই লোকগুলো আব্দুল্লাহ ইবনে মুবারক হজের জন্য এনেছিল, ওই মানুষদের ডাক দিয়ে বলতেছেন, আমার সঙ্গী সাথীরা, আমার সফর সঙ্গীরা, হাজী সাহেবরা শোনো, তোমরা ইরাকের দিকে চলে যাও, আমি আর ইরাকে যাব না, আমি একটু সিরিয়ার দিকে যাব, তোমরা দলবদ্ধ হয়ে ইরাকের দিকে চলে যাও। হাজী সাহেবরা যখন প্রশ্ন শুরু করল, হুজুর আপনি আমাদেরকে ইরাক থেকে এই মক্কা নগরে হজ করার জন্য আপনি ডেকে এনেছেন, আপনি কি নিজ বাড়িতে, আপনি কি জন্মভূমিতে কি যাবেন না? এবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বললেন, আমার হজের সফর সঙ্গীরা, আপনারা চলে যান ইরাকের দিকে, আমি সিরিয়ার দিকে যাব। সিরিয়াতে এমন একজন আল্লাহর ওলি আছে, এমন একজন বুজুর্গ ব্যক্তি আছে, ওই বুজুর্গ ব্যক্তির থেকে আমি একটু দোয়া নেওয়ার জন্য যাব। আমি সিরিয়ার দিকে যাব, আপনারা হজের দিকে চলে যান, আপনারা হজ থেকে বাড়ির দিকে ইরাকের দিকে চলে যান। এবার মানুষটা যখন চলে গেল, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এবার চলে গেলেন সিরিয়ার দিকে। সিরিয়ার শহরে যখন চলে গেলেন, যাওয়ার পরে শহরে নেমে বিশাল বড় বড় প্রাসাদ, বিল্ডিং বাড়ি, মানুষের কাছে ডাক দিয়ে বললেন, তোমরা কি চেনো আলী ইবনুল মুআফিক? তাকে কি তোমরা চেনো? বলে, আলী ইবনে মুআফিক নামে কোনো মানুষ দিয়ে আমরা চিনি না। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি শহরের আশেপাশে বিভিন্ন জায়গায় গলিতে খুঁজে বেড়াচ্ছে এমন একজন ব্যক্তি, এমন একজন বুজুর্গ ব্যক্তি, যেই ব্যক্তির কারণে 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে, ওই ব্যক্তির কাছে আমাকে যেতে হবে। কোন আমল করে, কোন ইবাদত করে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছে, ওই ব্যক্তিকে খোঁজার জন্য যখন বের হলেন, ওই ব্যক্তিকে আর খুঁজে পায় না। আলী ইবনুল মুআফিক তার বাড়ি কোথায় মানুষটা কেউ বলতে পারে না। বলে, আমাদের এই শহরে এমন কোন ব্যক্তি, আমরা আলী ইবনে মুআফিক নামে কোন ব্যক্তিকে আমরা চিনি না, তুমি ভুল বুঝছো। বলে, বুঝতে পেরেছি, লোকটা হয়তো খুবই দরিদ্র, খুবই গরিব, শহরের দিকে বাড়ি নয়, গ্রামের দিকে হবে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক শহর থেকে ছুটে চলে গেলেন, গ্রামের দিকে চলে যাচ্ছেন। গ্রামের মানুষের কাছে শুনতে শুনতে একটা বস্তির কাছে যায়, ডাক দিয়ে বলতেছেন, ওরে ভাই, তোমরা কি জানো তোমাদের এই গ্রামের মধ্যে, এই বস্তির মধ্যে একজন ব্যক্তিকে আমি খুঁজে বেড়াচ্ছি। বলে, তার নাম কি? বলে, আলী ইবনুল মুআফিক। তাকে কি তোমরা চেনো? বলে, ভাই আপনি যাকে খুঁজছেন আলী ইবনে মুআফিক, আমি তারে চিনি, তার বাড়ি এই দিকে অমুক জায়গায়। ভাই তার বাড়ি কোথায়? বলে, ওই যে পাশে, ওই বস্তির পাশে, নদীর পাশে একটা কলার পাতা দিয়ে ছাউনি দিয়ে ছোট্ট একটা করে ঘর, ওই ঘরটাই হচ্ছে আলী ইবনে মুআফিকের ঘর। চলে যাও, সেখানে গেলে তার সঙ্গে তোমার দেখা হয়ে যাবে।
আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি ওই ঘরের পাশে যখন চলে গেলেন, যাওয়ার পরে যাকে যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম, লোকটি উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম। এত সুন্দর একজন মানুষ ঘর থেকে বের হয়ে আসছেন, ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয় কি? এবার হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়ে বললেন, ভাই আপনার নাম কি আলী ইবনে মুআফিক? আপনার নাম কি আলী ইবনে মুআফিক? বলে, হে ভাই আমার নাম আলী ইবনে মুআফিক, আমার নামই আলী ইবনে মুআফিক, আমার বাড়ি তো সিরিয়ার এই দেশে এইখানে। এবার ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনার পরিচয় কি? বলে, ভাই আমার পরিচয় আপনি কি পরে দেব, আপনি কি করেন, কোন আমল করেন, কোন ইবাদত করেন, আল্লাহর কোন সন্তুষ্ট অর্জন আপনি করেছেন, যার জন্যই আমার রব্বুল আলামিন আপনার হজের বদৌলতে 6 লক্ষ হাজির হজকে আমার আল্লাহ তাআলা কবুল করেছেন। কন্যা সুবহানাল্লাহ। বলতেছে, ভাই আমি তো তেমন কোন ইবাদত করি না, আমি তো সাধারণ একজন মুসি, আমার কাজ আপনার রাস্তার পাশে আমি বসে মানুষের জুতা মুছি, আমি তো তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই। আর আমার নাম আলী ইবনে মুআফিক, আমার এই তো গরিব মানুষ, আমার এই ঘর। বলতেছে, ভাই তাহলে আপনি কে? বলতেছেন, আমার বাড়ি ইরাকে, আমার বাড়ি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর মুবারক। এই কথা শুনে মুসি সাথে সাথে আশ্চর্য হয়ে গেছে, হুজুর আপনি কেন এসেছেন আমার দেশে, আপনি কিভাবে আসলেন, আপনি এত দূরে আসলেন কেমন করে, আপনি কোন খোঁজে আসছেন? আপনার নাম বারবার আমি শুনেছি, আব্দুল্লাহ ইবনে মুবারক একজন জবরদস্ত একজন আপনার মুহাদ্দিস, আপনি একজন আল্লাহর ওলি মানুষ, আপনি কেন আমার গরিবের বাড়িতে, আপনি কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি আপনার কাছে এসেছি একটু দোয়া নিতে। কি নিতে এসেছি বলেন তো? দোয়া নিতে এসেছি, আপনার কাছে একটু মুসাফা করার জন্য এসেছি, একটু আমার গায়ের সঙ্গে আপনার গাটা মিলন করার জন্য এসেছি। আপনি কোন ইবাদত করেন, কোন আমল করেন, সে আমল জানার জন্য এসেছি। আপনি কি জানেন আপনার হজের কারণে 6 লক্ষ হাজী সাহেবের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ। এবার মুসি ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনি কি বলেন, আমি তো হজেই যাই নাই, আমি তো হজেই যেতে পারি নাই, আমার হজের কারণে 6 লক্ষ মানুষের হজ কবুল হবে, আমি তো হজেই যেতে পারি নাই, আমি অত্যন্ত গরিব মানুষ, আমি কিছু টাকা গুছে গুছে হজ করার নিয়ত করেছিলাম, আমার পোশাক আতি, আমার আটার বস্তা, আমার শুকনা খাবার সবকিছু রেডি করেছি, আমি হজে যাব, কিন্তু আমি তো হজে যেতে পারি নাই।
যেদিন হজে যাব তার আগের রাত্রি আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী, আমি অনেক দিন গোস্ত খাই নাই, আমাকে একটু গোস্ত খাওয়াবে? আমার স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা, সন্তান হবে, গর্ভবতী আমার স্ত্রী। যখন আমার স্ত্রী আমাকে বললেন যে আমি গোস্ত খেতে চাই, অনেকদিন গোস্ত খাই নাই, তখন আমি এই গরিব মানুষ, আমি মুসি মানুষ, আমি তাকে গোস্ত খাওয়াবো, আমি তো হজের জন্য অর্থ গুছাইছি। এবার আমি বললাম, ঠিক আছে, দেখি তোমার এই আশাটা পূর্ণ করতে পারি কিনা। উনি যখন আমি বাহিরে চলে গেলাম, যাওয়ার পরে একটা বাড়ির মধ্যে থেকে আপনার গোস্ত রান্নার একটা ঘ্রাণ আসতেছে। এই রাত্রিবেলায় আমি তখন সালাম দিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। ঢুকে বললাম, মা, আমার স্ত্রী সন্তান হবে, তার একটু গোস্ত খাওয়ার মনে চাইছে, তোমার বাড়ির থেকে একটু গোস্ত দাও, আমার স্ত্রীকে খাওয়াবো, একটু হাওলাত দাও, আগামী কালকে তোমারে দিয়ে দেব। যখন এই কথা বললেন, তখন ওই বাড়ির মহিলা ডাক দিয়ে বলতেছেন, ভাই, আমার এই গোস্ত আপনার জন্য জায়েজ নয়, আপনার জন্য হারাম, আমার জন্য জায়েজ, এই গোস্ত আপনারে দিতে পারবো না। বলে, কেন? বলে, আমার স্বামী আজ কয়দিন ধরে অসুস্থ, আমার এক ওয়াক্ত চুলা জ্বলে আর 2 দিন জ্বলে না, আমার ছেলে সন্তান খাওয়ার আপনার ক্ষুধার তাড়নায় তারা দম ফেটে মারা যাবে। আমি ওই যে পাশে ড্রেনের পাশে এরকম একটা গাধা, মরা গাধা, সে মরা গাধার গোস্ত কেটে নিয়ে এসে জ্বালাচ্ছি, কারণ আমার জীবন বাঁচানোর জন্য আমার জন্য খাওয়া যায়, কিন্তু আপনার জন্য তো খাওয়া এটা জায়েজ হবে না, আপনার জন্য তো হারাম। এখন আলী ইবনে মুওয়াফিক তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসলেন। আসার পরে তার যে আটার বস্তা ছিল, হজে যাওয়ার জন্য যে অর্থ গোছায় ছিল, এই অর্থগুলো সবগুলো নিয়ে আপনার ওই গরিবের বাড়িতে দিলেন যে আপনাদের এই হারাম খাবার খাওয়া যাবে না, মরা গাধার গোস্ত খাওয়ার দরকার নাই। এই যে দেখেন, আমি হজে যাওয়ার জন্য যে অর্থগুলো গুছাইছিলাম, আমার এই অর্থগুলো আপনারে দিলাম, আপনি এই আটা নিয়ে, এই ময়দা নিয়ে, আপনি এই অর্থ নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন। এই কথাগুলো শুনতেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক, কথাগুলো শুনছেন, চোখের পানি পড়ছেন। যখন তিনি মুসিব আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহি আলাইহি তিনি তখন ডাক দিয়ে বলতেছেন, ভাই, মানুষরা যখন হজে যাবে আমার মনটা চায় আমি নবীজি রওজায় যাব, নবীজিকে সালাম দেব, অনেক বছরের আশা আমার, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা অন্তরের মধ্যে হজে যাব, অত্যন্ত কষ্ট করে কিছু অর্থ গুছিয়েছি, কিন্তু হজে তো যেতে পারলাম না। সমাজের মানুষগুলো জানে আমি হজে যাব, আমার বন্ধুরা অনেকের সাথে আমি হজে যাব, তারাও তো জানে আমি হজে যাব। এবার যখন তুই হজে যাবার দিন, পরের দিন যখন হজে যাব, এমন তো অবস্থায় আমার কাছে তো আর অর্থ নাই, কেমনি করে হজে যায়? আমার স্ত্রী, আমার সন্তান, আমার স্ত্রী থেকে আমি বিদায় নিলাম, আমি হজে চলে যাচ্ছি। এবার আমি বের হয়ে চলে গেলাম। মানুষরা মদিনার দিকে যায়, মানুষরা নবীর রওজায় চলে যায়, আমি তো হজে যেতে পারছি না, আমি চলে গেলাম জঙ্গলের মধ্যে চলে গেলাম। জঙ্গলের মধ্যে যে মাথাটা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে আমি কান্না শুরু করে দিলাম। মানুষ যতদিন পর্যন্ত হজে ছিল, আমি আর বাড়িতে আসি নাই, আমি আল্লাহর ইবাদতে মশগুলের মধ্যে ছিলাম। মানুষরা যখন হজ করে যখন বাড়ির দিকে এসেছেন, মানুষরা যখন হজ শেষ করে বাড়ির দিকে যখন এসেছে, আমিও তখন বাড়ির দিকে যখন আসি, মানুষরা হজ করে বাড়ির দিকে আসে, সকালে একজন, দুপুরে একজন, সন্ধ্যায় একজন। মানুষরা এসে আমাকে ডাক দিয়া বললেন, আলী ইবনে মুআফিক শোনো, তোমার সঙ্গে ওই তওয়াফ করার সময় একবার দেখা হলো, আর তো দেখা হলো না, তুমি কোথায় ছিলা? আমি তোমার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চেয়েছি, তোমাকে তো খুঁজে পাই নাই। আর একজন ডাক দিয়ে বলেন, ওই যে শয়তানকে পাথর মারার সময় ও আলী ইবনে মুআফিক তোমাকে দেখলাম, আর তো তোমার দেখা পাই নাই। আমার বাড়িতে হাজী সাহেবরা ভিড় জমাইছে, কারণ আমাকে তো খুঁজে পাই নাই, আমারে তো হজে যাওয়ার কথা ছিল, আমি তো হজে যেতে পারি নাই। এমন করে করে মানুষরা, একজন মানুষ একরকম ভাবে আমার কাছে আসছে। একজন হাজী এসে ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি তো আপনাকে দেখলাম নবীজির রওজায় যখন সালাম দিবেন, নবীজির রওজার সামনে আমার হাতে এক পোটলা টাকা দিয়ে আমার কাছে ধরিয়ে দিয়ে, এই পোটলাটা ধরিয়ে দিয়ে আপনি নবীজিকে সালাম দেন, আপনি নবীজিকে সালাম দিয়েছেন আর আপনাকে খুঁজে পাই নাই। এই যে আপনার আমানত, আপনার টাকার পোটলাটা আমার কাছে ছিল, আপনার কাছে ধরিয়ে দিচ্ছি, আপনার কাছে ধরিয়ে দিচ্ছি। আলী ইবনে মুবারক আশ্চর্য হয়ে গেলেন, আমি তো হজেই যাই নাই, সকালে সন্ধ্যায় বিকালে আমার বাড়িতে হাজী সাহেবরা ভিড় জমায়, আপনি অমুক জায়গায় দেখলাম, আরাফায় দেখলাম, তাওয়াফের সময় দেখলাম, মাকাম ইব্রাহিমের সামনে দেখলাম, ওই যে জমজমে কবির সামনে দেখলাম, আপনাকে নবীজির রওজায় সালাম দিতে দেখলাম, অথচ আমি মুসি, আমি তো হজেই যাই নাই, মানুষ আমাকে দেখেছেন। এমত অবস্থায় ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক শুধু কান্না করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমি যখন রাতে যখন ঘুমিয়ে গেলাম, আমি স্বপ্নে যোগে দেখি যেন, আমার স্বপ্নে যোগে দেখি আমার ঘর থেকে, আমার এই ভাঙ্গা চাল থেকে যেন আরশ থেকে এত সুন্দর ঝিলমিল ঝিলমিল করছে। হুজুর, আমি মনে করলাম আমার এই ঘরের, এই গরিবের ঘরের চাল যেন সরে গেছে, দেখি না এমত অবস্থায় একজন সুন্দর জরবসী, একজন দাঁত সাদা ফটফটি এত সুন্দর মানুষ আমার পাশে এসে স্বপ্নে যোগে ডাক দিয়া বললেন, ও আলী ইবনুল মুবারক, তুমি হজে যাও নাই, আমি দয়ার নবী, আমি বিশ্ব নবী রহমাতুল আলামিন স্বপ্নে যোগে তোমাকে সালাম জানাই, তোমার এই ত্যাগ তিতিক্ষা আল্লাহ এমন কবুল করেছে, তুমি হজ না করলে কি হবে, আমার আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে।